এই লাইটটা শুধু অন্ধকারই দূর করে না, আপনার তাকদিরকেও বদলে দিতে পারে, আপনাকে রাতারাতি লাখপতি করে দিতে পারে। হ্যাঁ, কাফেলা থেকে এই মাল্টিপারপাস টর্চ লাইটটি কিনে আপনি কিন্তু তাকদীরের ছোঁয়া ক্যাম্পেইনে যুক্ত হতে পারবেন। এটি কিন্তু লাইটের পাশাপাশি দারুণ একটি পাওয়ার ব্যাংক, যা দিয়ে আপনার মোবাইল ফোনটি সহজেই চার্জ করে নিতে পারবেন। এটিতে রয়েছে 7200 এমএএইচ এর শক্তিশালী ব্যাটারি এবং এর আলো 500 মিটার দূরত্ব পর্যন্ত যেতে পারে। এই লাইটটিতে কিন্তু এসওএস মোড রয়েছে, দূর থেকে যদি কাউকে সংকেত দিতে চান সেটাও সম্ভব। এটি অ্যালুমিনিয়ামের বডি হতে কিন্তু খুবই স্ট্রং একটি লাইট। এখন কিন্তু চলছে বর্ষাকাল, শহর কিংবা গ্রাম, কাদামাখা রাস্তায়, অন্ধকার রাস্তায় কিন্তু চলাচলের জন্য বেস্ট একটি সমাধান হতে পারে এই লাইটটি। তাই কাফেলা থেকে এই লাইটটি পারচেস করে আমাদের তাকদীরের ছোঁয়া ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু আপনি একটি R15 বাইকের মালিক হতে পারেন, হতে পারেন FZS version 2 বাইকের মালিক। এছাড়াও একজন কিন্তু উমরা করার সুযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাথে কিন্তু 350টি আকর্ষণীয় পুরস্কার আছে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।